আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা আমরা তোমাদের ইংলিশ বইয়ের চ্যাপ্টার ফাইভের এখন ফাইভ পয়েন্ট নাইন অ্যাক্টিভিটিগুলো অ্যাক্টিভিটি থেকে আমরা কাজগুলো করব দেখো আমরা এখানে ফাইভ পয়েন্ট নাইন এর ক্লাস সেন্টার কাজ করবো দেখো ডিসকাস ইন পেয়ার্স অর গ্রুপস রাইট অ্যাট লিস্ট থ্রি রিজনস হোয়াই অল দ্য মেম্বার্স অফ ফ্যামিলি শুড ডু হাউজ হোল্ড সোর্স বা দল আলোচনা করে অন্তত তিনটি কারণ লেখো কেন গৃহস্থালী কাজগুলো পরিবারের সবার করা উচিত তাহলে আমরা এই কাজটা করব দেখো কেন করা উচিত দেখো আমরা এর আগে একটা দেখো এর আগের আমরা ভিডিওতে একটা কাজ করেছিলাম দেখো এখানে বলছিল ডিসকাস দ্য ফলোইং কোয়েশ্চেন ইন গ্রুপস দেন শেয়ার ইউর অ্যান্সার উইথ দ্য ক্লাস সেখানে আমরা সেই ভিডিওতে আমরা প্রশ্নগুলো লিখেছিলাম যদি প্যারাগ্রাফ লিখতে বলতো তাহলে তোমরা শর্ট প্যারাগ্রাফ এভাবে শর্ট প্যারাগ্রাফ অন দা আলোকে এভাবে একটা প্যারাগ্রাফ লিখে দিতে পারি তাহলে তোমরা এভাবে সুন্দর করে একটা প্যারাগ্রাফ লিখবা যারা আগের ভিডিওটা দেখেছো যারা দেখে আসবে সেখানে আমি তোমাদেরকে কোশ্চেনের আনসার গুলো বলেছিলাম তোমাদের প্যারাগ্রাফ বলে তাহলে ওই তিনটা কোশ্চেনের আলোকে তোমরা এভাবে একটা প্যারাগ্রাফ লিখতে পারবা হ্যাঁ তো আমরা এখন যে কাজটা করবো হলো যে আমরা তিনটা রিজন দেখাবো যেটা হলো অল যার কারণে দেখা যাবে যে দ্যার আর সাম রিজন

এবার ঠিক আছে ওকে দেখো দ্য আর সাম রিজনস হয় অল দ্য মেম্বার্স অফ এ ফ্যামিলি শুড ডু হাউজ অলস সার্স হ্যাঁ তার থ্রি রিজন আর রিজ এন বিলো তিনটা রিজন দেওয়া হলো দেখ এক প্ৰমোটছ ৰেচপনচিবিলিটি এণ্ড ইণ্ডিপেণ্ডেঞ্চ দেখো শেয়াৰিং হাউজল চৰ্চ টিছ ইজ ফেমিলি টু টেক ৰেচপনিবিলিটি ফাৰ দিয়াৰ লিভিং ইনভাইৰমেণ্ট ইট হেল্ছ চিলড্ৰেন এণ্ড এডাল আই আই লাইক ডেভেলপ ইম্পৰ্টেণ্ট লাইফ স্কিল ফষ্টাৰিং ইণ্ডিপেণ্ডেঞ্চ এণ্ড চেল্ফিলেঞ্চ তাৰপৰা কি কৰো ইনকাৰেজ ইকুৱেলিটি এণ্ড ফেয়াৰনেছ এটাও ইনকাৰেজ কৰে দেখ হোৱেন এভ্ৰি ওৱান পাৰ্টিচিপেট ইন হাউজল চৰ্চ ইট প্ৰমোটছ আছে ইকুৱেলি এণ্ড ফেয়াৰনেছ ইট ইনছ দে পাৰ্চন ইজ অভাৰডেণ্ড ৰিডুচিং এণ্ড হেল্পছ টু ব্ৰেক ডাউন ট্ৰেডিচন জেণ্ডাৰ ৰছ অ

ওয়ার্ক ক্যান ইম্প্রুভ কমিউনিকেশন এবং ফ্যামিলি মেম্বার্স ইট প্রোভাইডস অপরচুনিটিস ফর ফ্যামিলি মেম্বার্স টু স্পেন্ড টাইম টুগেদার শেয়ার অ্যান্ড সাপোর্ট অনআার দেয় আর বাই স্ট্রেন্টিং ফ্যামিলি আর রিলেশনশিপস ক্রিয়েটিং সেন্স অফ ইউনিটি এভাবে তোমরা সুন্দর করে এই কারণগুলো লিখে ফেলবা এবার দেখো এরপরে কাজটা কি দেখো কতগুলো নিউ ওয়ার্ড আছে আমাদের আমরা এই নিউ ওয়ার্ডের কাজগুলো করবো এই চ্যাপ্টারে আমরা যতগুলো ওয়ার্ড শিখেছিলাম নিউ ওয়ার্ডগুলো এই নিউ ওয়ার্ডগুলো দিয়ে তোমরা মেক্স সেন্ডেসগুলো শিখে ফেলবা যদিও তোমাদের মেক্স সেন্ডেস বলে নেই তবে তোমার নিউ ওয়ার্ডগুলো শেখার জন্য মিনিং অর্ক্স সেন্ডেসগুলো শিখে ফেলা

মাই ডেলি রিসপন্সিবিলিটি ফর এক্সাম্পল দেখো ইউজ টু ইন্ট্রোডিউস সামথিং সুজেন এস এ টিপিক্যাল খেস হ্যাঁ দেখো সাম ফ্রুডস ফর এক্সাম্পল অ্যাপেল অ্যান্ড বেনানা আর রিস ইন্ট ভিটামিনস এক্সপ্রেস হলো প্রকাশ করা টুখন বে অ্যা থট অ ফিলিং ইন ওয়ার্ডস

জ মানে উৎসাহিত করা টু গিভ সাপোর্ট কনফিডেন্স অর হোপ টু সেন্টে দেখো টিচার শুড এনকারেজ স্টুডেন্ট টু আস এক্সপ্লোর আইডিয়াস লিসেন টু দেখো টু পে টুন্ড টু সাউন্ড টু হিয়ার সামথিং উইথ থটফুল অ্যাটেনশন Uh, Sentence, he loves to listen to classical music while studying. Attentively, in a manner that shows close or careful observation or listening. Sentence, the student listens attentively to the teacher's instruction. Grid, a network of lines that cross each other to form a series of squares or rectangles. Sentence, the city is planned on a grid system, making navigation straightforward.